সুপ্রিম কোর্ট পঁচিশ শতাংশ ডিএ রাজ্য সরকারি কর্মচারীদের দেওয়ার নির্দেশ দিয়েছে ষোলোই মে শুক্রবার। এখন সুপ্রিম কোর্টের যে নির্দেশ যে পঁচিশ শতাংশ ডিএ সরকারি কর্মচারীদের চার সপ্তাহের মধ্যে রাজ্য সরকারকে দিয়ে দিতে হবে, এই নির্দেশ পাওয়ার পর রাজ্য এখন তাহলে কি করবে? কারণ এই নির্দেশের পর যে বিপুল পরিমাণ অর্থের চাপ রাজ্যের ঘাড়ে পড়বে, এখন এই কোথা থেকে মিলবে রাজ্যের এই পঁচিশ শতাংশ যে ডিএ বা মহার্ঘ ভাতা, তার যে অর্থ, সেটা রাজ্য কিভাবে দিতে পারবে বা দিতে পারলে তার উপর কি প্রভাব পড়বে? রাজ্য কিন্তু বিশাল সমস্যায় পড়ে যাবে। রাজ্যের যে বিভিন্ন সরকারি যে সেবামূলক প্রকল্পগুলো রয়েছে, মানে সেবামূলক বলতে গেলে জনমোহিনী প্রকল্প, যে প্রকল্পগুলি তৃণমূল সরকারকে জনপ্রিয় করে তুলেছে, সেই প্রকল্পগুলির বা কী হবে সেটাই আমি আজকের ভিডিওতে আলোচনা করব। আপনারা ইতিমধ্যেই জেনেছেন ষোলোই মে শুক্রবার সুপ্রিম কোর্টের নির্দেশে রাজ্যের উপর বিপুল অর্থ সংস্থানের চাপ, কোথা থেকে মিলবে বকেয়া মহার্ঘ ভাতার পঁচিশ শতাংশ টাকা? অর্থাৎ সুপ্রিম কোর্ট যে নির্দেশ দিয়েছে সেই নির্দেশের পরে একটা বিপুল চাপ কিন্তু রাজ্য সরকারের উপর পড়েছে। এখন রাজ্য তাহলে কি করবে? এই যে বকেয়া পঁচিশ শতাংশ দিতে গেলে প্রায় দশ হাজার কোটি টাকা রাজ্য সরকারকে দিতে হবে, তাহলে এই সামাজিক প্রকল্পগুলির বাকি হবে। তো গত এপ্রিল থেকে রাজ্য সরকারি কর্মচারীদের চার শতাংশ হারে ডিএ বাড়িয়ে আঠারো শতাংশ করা হয়েছে। তারপরেও কেন্দ্রের সঙ্গে রাজ্যের ডিএ ফারাক প্রায় সাঁইত্রিশ শতাংশ। এখন সুপ্রিম কোর্টের নির্দেশের পর কি ভাবছে রাজ্য, কি করবে রাজ্য এই পরিস্থিতিতে? কারণ এই যে বললাম পঁচিশ শতাংশ ডিএ দিতে গেলে রাজ্যের দশ হাজার কোটি টাকা লাগবে। রাজ্য সরকারি কর্মচারীদের বকেয়া মহার্ঘ ভাতার পঁচিশ শতাংশ দিয়ে দিতে হবে। পশ্চিম পশ্চিমবঙ্গ সরকারকে এই নির্দেশ দিয়েছে সুপ্রিম কোর্ট। ষোলোই মে শুক্রবার এই নির্দেশ দিয়েছে। শুক্রবার বিচারপতি সঞ্জয় করল এবং বিচারপতি সন্দীপ মেহতার বেঞ্চ এই নির্দেশ দিয়েছে। নির্দেশ অনুযায়ী যে অর্থের সংস্থান রাজ্যকে করতে হবে তার পরিমাণ কিন্তু বিশাল, প্রায় দশ হাজার কোটি টাকা, তারও একটু বেশি হবে, দশ হাজার কোটি টাকারও একটু বেশি। এই যে বিপুল পরিমাণ অর্থ, তাহলে মমতা ব্যানার্জি যে সরকার কোত্থেকে আনবে? সুপ্রিম কোর্টের এই নির্দেশে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার যে বড় ধরনের চ্যালেঞ্জের এবং সমস্যার মুখে পড়ল, এটা কিন্তু বলার অপেক্ষা রাখে না। এবং শাসক শিবির এবং রাজ্য প্রশাসনের একাংশ সেটা রীতিমতো উদ্বিগ্ন হয়ে পড়েছে। তারা আরও উদ্বিগ্ন এই কারণে যে আগামী বৎসর বিধানসভা ভোট, আর সেই ভোটের আগেই সুপ্রিম কোর্টের এমন নির্দেশ, এখন এই যে নির্দেশ মেনে যদি ডিএ দিয়ে দিতে যায় রাজ্য, মানে দশ হাজার কোটি টাকা আর উপরে ম্যানেজ করে যদি ডিএ দিতে দিয়ে দিতে যায় পঁচিশ শতাংশ চার সপ্তাহের মধ্যে, তাহলে রাজ্যের যে অন্যান্য প্রকল্পগুলি কি হবে? লক্ষ্মীর ভাণ্ডার, কন্যাশ্রী, বিভিন্ন প্রকল্প, সেগুলোর কি হবে? তৃণমূলের একাধিক নেতামন্ত্রীর মতে এখন রাজ্য সরকারের কাছে দুটি রাস্তা আছে। এক, সুপ্রিম কোর্টের নির্দেশকে চ্যালেঞ্জ করে শীর্ষ আদালতের অন্য বেঞ্চে মামলা করা, মানে এই যে রায় হয়েছে বা নির্দেশ, এই নির্দেশকে চ্যালেঞ্জ করে অন্য বেঞ্চে, মানে এই নির্দেশকে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টের অন্য বেঞ্চে মামলা করা। দুই, বিভিন্ন জনকল্যাণমূলক প্রকল্প থেকে আর্থিক বরাদ্দ কাটছাট করে, মানে অন্য যে জনকল্যাণমূলক যে কর্মসূচিগুলি মানে প্রকল্পগুলি রয়েছে, এই যে কন্যাশ্রী, রূপশ্রী, তারপরে স্বাস্থ্যসাথী, তাহলে এই প্রকল্পগুলি, লক্ষ্মীর ভাণ্ডার, এই প্রকল্প থেকে কাটছাট করে মহার্ঘ ভাতার যে অর্থ সেটা জোগাড় করে দিয়ে দেওয়া। তাহলে বুঝতে পারছেন যে এই যে লক্ষ্মীর ভাণ্ডার যদি আজকে সেখানে কাটছাট করা যায়, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, আজকে যদি তারপরে বিভিন্ন যে তারপর স্বাস্থ্যসাথী প্রকল্প, এইগুলো যদি কাটছাট করে এখানে দিতে যায়, তাহলে সরকারের যে জনপ্রিয়তা, এই যে জনকল্যাণমূলক প্রকল্পগুলির মাধ্যমেই তো সরকারের জনপ্রিয়তা, তাহলে সরকারের কি হবে একবার ভাবতে পারছেন? যার জন্য আগামী বিধানসভা ভোটের আগে যদি এই প্রকল্পগুলিতে কাটছাট করতে হয়, বিশেষ করে লক্ষ্মীর ভাণ্ডারের মতো প্রকল্প, তাহলে সেটা রাজ্য সরকারের জন্য কিন্তু খুবই খুবই অশনি সংকেত বয়ে আনবে। এবং এই নির্দেশ আসার পরে পশ্চিমবঙ্গের অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্যের কাছে প্রতিক্রিয়া জানতে চাইলে সাংবাদিকরা, তিনি বলেছেন যে আগে নির্দেশের কপি আমরা হাতে পাই, তারপরে কপি হাতে পেলে সব দিক খতিয়ে দেখে তারপর জানাবো। তো আরও যেটা জানা যাচ্ছে যে রাজ্য সরকার এবং অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য রাজ্যের প্রাক্তন অর্থমন্ত্রী অমিত মিত্র, সেই অমিত মিত্রের কাছে পরামর্শ চাইতে পারে রাজ্য সরকার এবং অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য রাজ্যের প্রাক্তন অর্থমন্ত্রী অমিত মিত্র, মানে তৃণমূল সরকারের অর্থমন্ত্রী ছিলেন অমিত মিত্র, এখন ওনার অনেক বয়স হয়েছে, তো যাই হোক উনি সেইভাবে অ্যাক্টিভ নন, ওনার কাছে পরামর্শ চাইতে পারে। আর একটা তথ্য দিয়ে রাখি, কেন্দ্রের হারে মহার্ঘ ভাতা দিতে কিন্তু দিতে হবে বলে দাবি জানিয়ে কলকাতা হাইকোর্টে কিন্তু এই মামলা উঠেছিল যে কেন্দ্রের হারে ডিএ বা মহার্ঘ ভাতা দিতে হবে, সেই দাবি নিয়েই কিন্তু এই মামলা হাইকোর্টে উঠেছিল। এবং দু হাজার বাইশ সালের কুড়ি মে হাইকোর্ট জানায় কেন্দ্রের সমতুল একত্রিশ শতাংশ হারে মহার্ঘ ভাতা দিতে হবে রাজ্যকে। এটা কিন্তু হাইকোর্ট নির্দেশ দিয়েছিল দু হাজার বাইশ সালের কুড়ি মে।
এই নির্দেশ হাইকোর্ট দিয়েছিল যে কেন্দ্রের হারে একত্রিশ শতাংশ হারে মহার্ঘ ভাতা দিতে হবে। তখন কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা ছিল একত্রিশ শতাংশ, তো দিতে বলা হয় রাজ্যকে। কিন্তু সেই নির্দেশকে চ্যালেঞ্জ করে শীর্ষ আদালতের দ্বারস্থ হয় রাজ্য, সে রায়কে চ্যালেঞ্জ করে। দু হাজার বাইশ সালের আটাশ নভেম্বর প্রথমবার ওই মামলার শুনানি হয় সুপ্রিম কোর্টে। তারপর অন্তত আঠারো বার শুনানি পিছিয়েছে, অন্তত আঠারো বার এই শুনানি কিন্তু পিছিয়ে গিয়েছে। এই বিভিন্ন সময় শুনানি আজ হবে কাল হবে করে এভাবেই চলছে। এখন প্রশ্ন হলো যে আগামী যে শুনানি হবে আবার আগস্ট মাসে, এখন সেই আগস্ট মাসে শুনানি হবে, কিন্তু তার আগেই যে যে পঁচিশ শতাংশ মহার্ঘ ভাতা রাজ্যের সরকারি কর্মচারীদের দেওয়ার আপাতত নির্দেশ দিয়েছে সুপ্রিম কোর্ট। এবং আরেকটা তথ্য দিয়ে রাখি, গত এপ্রিল থেকে রাজ্য সরকারি কর্মচারীদের চার শতাংশ হারে কিন্তু ডিও বাড়িয়েছে, যার ফলে এই মুহূর্তে রাজ্য সরকারি কর্মচারীদের আঠারো শতাংশ হারে তারা ডিএ পাচ্ছে। এবং সব মিলিয়ে রাজ্য সরকারি কর্মচারীরা রাজ্য মানে সব মিলিয়ে এখন রাজ্য সরকারি কর্মচারীরা উনচল্লিশ শতাংশ মহার্ঘ ভাতা পান। তারপরেও কেন্দ্রের সঙ্গে রাজ্যের মহার্ঘ ভাতার ফারাক হচ্ছে সাঁইত্রিশ শতাংশ। তাহলে এই যে চার শতাংশ ডিএ বাড়িয়ে আঠারো শতাংশ কিন্তু অলরেডি করা হয়েছে, এবং সব মিলিয়ে এখন রাজ্য সরকারি কর্মচারীরা উনচল্লিশ শতাংশ মহার্ঘ ভাতা পান সব মিলিয়ে। এখন তার মধ্যে পঁচিশ শতাংশ দিয়ে দিতে বলা হলো। এখন এই পঁচিশ শতাংশ মানে দশ হাজার কোটি টাকারও কিছু বেশি। এবং এবং এই যে পঁচিশ শতাংশ ডিএর নির্দেশ সুপ্রিম কোর্ট দিয়েছে রাজ্য সরকারকে, যে রাজ্যের সরকারি যারা কর্মচারী তাদেরকে দিয়ে দিতে হবে, এখন এটা তো রাজ্য সরকারের জন্য বিশাল চাপ, এটা অস্বীকার করার কোনো উপায় নেই। কিন্তু শুভেন্দুবাবু তিনি কি বলছেন যে আমি আশা করছি যে মমতা ব্যানার্জি ইস্তফা দেবেন, মানে এই যে এত টাকা তিনি জোগাড় করতে পারবেন না, অস্বস্তিতে পড়ে যাবেন। এই সুপ্রিম কোর্টের এই নির্দেশ আসার পরে কটাক্ষ করে বিজেপি বিধায়ক এবং পশ্চিমবঙ্গের বিরোধী দলনেতা বিজেপি মানে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি বলছেন যে মমতা ব্যানার্জি, আমি আশা করছি মমতা ইস্তফা দেবেন, মানে এই অর্থের চাপ হয়তো তিনি নিতে পারবেন না এবং শেষমেশ হয়তো তিনি ইস্তফা দেবেন, এরকম কথা কিন্তু শুভেন্দুবাবু বলছেন। এখন মমতা ব্যানার্জি তো আর মানে শুভেন্দু অধিকারীর কথা অনুযায়ী ইস্তফা দেবেন তা তো আর নয়, কিন্তু শুভেন্দুবাবু কটাক্ষ করে কিন্তু এই কথা বলছেন। তো এখন আপনাদের এ বিষয়েই বা কী মন্তব্য সেটাও জানাবেন। ভালো থাকবেন। আরেকটি তথ্য দিয়ে রাখি যে সুপ্রিম কোর্ট যে পঁচিশ শতাংশ ডিএ দেওয়ার নির্দেশ দিয়েছে রাজ্য সরকারকে, চার সপ্তাহের মধ্যে রাজ্য সরকারকে রাজ্য কর্ম সরকারি কর্মচারীদের পঁচিশ শতাংশ ডিএ দিয়ে দিতে হবে। গত এপ্রিল মাস থেকে কিন্তু রাজ্য সরকারি কর্মচারীরা চার শতাংশ ডিএ মানে রাজ্য সরকার বাড়িয়েছে, পাচ্ছে তারা চার শতাংশ। এর ফলে তাদের ডিএ দাঁড়িয়েছে আঠারো শতাংশ হয়েছে, মানে ডিএ বাড়িয়ে আঠারো শতাংশ করা হয়েছে। কিন্তু এর পরেও কেন্দ্রের সঙ্গে রাজ্যের মহার্ঘ ভাতার ফারাক এই মুহূর্তে কিন্তু সাঁইত্রিশ শতাংশ, এখনও কিন্তু সাঁইত্রিশ শতাংশ ডিএর ফারাক রয়েছে। তো পশ্চিমবঙ্গের যে অর্থনৈতিক পরিস্থিতি, এমনিতেই পশ্চিমবঙ্গের যে ঋণ, সেই ঋণের পরিমাণ কিন্তু কম নয়, কয়েক লক্ষ কোটি টাকা এই মুহূর্তে পশ্চিমবঙ্গের ঋণ, তার ইন্টারেস্ট লাগে, তারপরে সরকারি কর্মচারীদের বেতন আছে, রাজ্যের উন্নয়নমূলক কাজ আছে, সরকারি জনকল্যাণমূলক প্রকল্পগুলো আছে। এই পরিস্থিতির মধ্যে রাজ্য সরকার এই যে দশ হাজার কোটির বেশি প্লাস চার সপ্তাহের মধ্যে দিতে গেলে রাজ্য সরকারের পরিস্থিতি কিন্তু খুব খুব সমস্যার জায়গায় যাবে, খুব সমস্যায়। এবং এই সামাজিক প্রকল্পগুলো বন্ধ করতে গেলে দু হাজার ছাব্বিশ সালের যে নির্বাচন, সেই নির্বাচনে তো তৃণমূল কংগ্রেস সমস্যায় পড়ে যাবে। এমনিতেই দুর্নীতির অভিযোগে কেন্দ্র একশো দিনের প্রকল্পের টাকা দিচ্ছে না, মানে একশো দিনের যে মাটির মাটির একশো দিনের যে কাজ, বিভিন্ন গ্রাম এলাকায় যে মাটি কাজগুলো হয়, তারপরে গ্রামীণ সড়ক যোজনার টাকা কেন্দ্র আটকে রেখেছে, তারপরে আবাস যোজনার টাকা কেন্দ্র আটকে রেখেছে, এগুলো প্রায় রাজ্য সরকারকে চালাতে হয়, এর জন্য অনেক টাকা রাজ্য সরকারের যায়, বিভিন্ন সামাজিক যে জনকল্যাণমূলক প্রকল্প আছে সেগুলো আছে। এখন এই পরিস্থিতির মধ্যে যদি আবার এই দশ হাজার কোটি দিতে যাওয়া হয়, রাজ্যের উপর একটা বিশাল চাপ, রাজ্যের জন্য একটা বিরাট সমস্যা। এখন রাজ্য শেষমেশ কী করবে সেটা আমরা কিছুদিনের মধ্যে জানতে পারবো। তো এটা বিপুল একটা চাপ পড়ে গেল, বিশাল একটা চাপ পড়ে গেল রাজ্যের উপরে, মানে বিপুল যে যে অর্থ সংস্থানের চাপ কোথায় থেকে আসবে, রাজ্য কিন্তু এই মুহূর্তে একবারে উদ্বিগ্ন হয়ে পড়েছে বা পড়বে, এটাই স্বাভাবিক। সম্মানিত দর্শক, আপনারা অবশ্যই মতামত জানাবেন।